যে হাদিসের মধ্যে ছয়টি কথা বলা হয়েছে, ছয়টি কথা বলা হয়েছে এমন যে যে ব্যক্তি ছয়টি জিনিসের জিম্মাদার আমাকে দিতে পারবে, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের সুসংবাদ দিব বা জান্নাতের জিম্মাদার আমি নেব। সুবহানাল্লাহ। ছয়টি জিনিস এগুলো আমাদের জানা দরকার। ছয়টি জিনিস কি কি? এক নাম্বার, যখন কথা বলবো সত্য কথা বলবো। সত্য কথার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন মুক্তি দিয়ে থাকেন, আর অসত্যর মাধ্যমে আল্লাহ তাআলা ধ্বংস করে দেন। এজন্য যখন তখন যেখানে সেখানে কথা বলা এটা অপ্রয়োজন। যেখানে সেখানে কথা বলা ঠিক নয়। যত কম কথা বলা হবে ততই ভুলও কম হবে। এজন্য কথা যেখানে যে না বললেই নয় এমন জায়গায় কথা বলা, যেখানে কথা বললে কথার চেয়ে ভুলটাই বেশি হবে, এই সমস্ত জায়গায় কথা না বলা। আর যখনই কথা বলি সত্য কথাটা বলা, মিথ্যার আশ্রয় না নেওয়া। দুই নম্বরে, ওয়াদা করলে তা সঠিকভাবে পালন করা। এটা আমাদের মাঝে বর্তমান সময় একটি ভয়াবহ রূপ ধারণ করেছে। ওয়াদা কি জিনিস, ওয়াদা যে পালন করতে হয়, ওয়াদা যে একটি গুরুত্বপূর্ণ জিনিস, এটাও মানুষ ভুলে গেছে। ওয়াদা করছে তো করছে, আজকে দাও কালকে দিয়ে দেব। এই যে কালকের নাম দিয়ে কত মাস চলে যায়, কত দিন চলে যায়, কত সপ্তাহ চলে যায়, নিজেরও খবর থাকে না, আর তার চেহারাও দেখা যায় না। এজন্য ইন্না ওয়াদাল্লাহ হক, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদাগুলোও সত্য ছিল এবং সত্য থাকবে, কিয়ামতের ময়দানেও তাদের কথাগুলো সত্য থাকবে। এজন্য ওয়াদার একটি গুরুত্ব রয়েছে। আমরা যে যেভাবে ওয়াদা করি না কেন ওয়াদাগুলো সঠিকভাবে পালন করব, কারণ ওয়াদা একটি গুরুত্বপূর্ণ ইবাদত যেটা পালন করতেই হয়। এজন্য এটা আমরা পালন করব। তিন নম্বর, তোমাদের কাছে যদি আমানত রাখা হয় তাহলে তা যথাযথ তার হেফাজত করবে। কারণ আমানত এমন একটি জিনিস, আমানতের খেয়ানতকারী জান্নাতে প্রবেশ করবে না। এই জন্য আমানতদারিতা এটা একটা গুরুত্বপূর্ণ ইবাদত। যার কাছে আমানত থাকবে, নিরাপদ থাকবে, তার ইমানটাও নিরাপদ। যার আমানত নাই তার ইমানও নাই, রসুলের হাদিস। এজন্য আমানতকে রক্ষা করব, আর আমানত রক্ষা করলে আমাদের ইমানও রক্ষা হবে। চার নম্বর, তোমাদের সতীত্ব রক্ষা করবে। সতীত্ব রক্ষা করবে। সতীত্ব এমন একটি মানুষের জীবনের গুরুত্বপূর্ণ জিনিস, যার সতীত্ব, যার চরিত্র সুন্দর, আল্লাহ তাআলার কাছেও সে ব্যক্তি সুন্দর। বর্তমান সময়ে সতীত্ব কী জিনিস আমাদের যুব সমাজ ভুলে গেছে, যুবক যুবতী ছেলে মেয়েরা এগুলো ভুলে গেছে। এক সতীত্ব যে তার একটা গুরুত্বপূর্ণ এবং তার যে সম্মানজনক একটি জিনিস, এটা আজকাল ছেলেমেয়েরা ভুলে যাচ্ছে। এজন্য যাদের পিতা যারা পিতামাতা আছি আমরা, আমাদের ছেলে মেয়ে আমাদেরকে ঠিক করতে হবে, আমাদের নজরে রাখতে হবে, আমাদের খেয়াল রাখতে হবে। কারণ ওরা একটা সমাজে চলে আসছে, যেই সমাজে উলঙ্গ বেহায়াপনা এগুলো মানুষ এখন স্বাভাবিক মনে করে। এজন্য তাদেরকে শিষ্টাচার, চরিত্রওয়ালা এগুলো শিক্ষা দেওয়া ছোটোবেলার থেকেই, পর্দার ভিতরে রাখানো, তাদের শালীন পোশাক পরানো, এমন কোনো পোশাক না পরানো যা বড় হয়ে তার অভ্যাস হয়ে যায়। এজন্য এই বিষয়টা আমরা যারা অভিভাবক আছে অবশ্যই গুরুত্ব দিব, সকলে যেন তার সতীত্ব রক্ষা করতে পারে। ছয় নম্বর পাঁচ নাম্বার, দৃষ্টি সংযুক্ত রাখা। দৃষ্টি সংযত রাখা এটা কোরআন কারিমেরও আদেশ। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, আল্লাহ তাআলাই নির্দেশ দিয়েছেন এই আয়াতে, পুরুষদেরও দিয়েছে, মহিলাদেরকেও দিয়েছেন। পুরুষরাও নিজের চক্ষুকে হেফাজত করবে, নজরকে হেফাজত করবে, মহিলারাও হেফাজত করবে। তাহলে আল্লাহ রব্বুল আলামিনের ওই আয়াতের উপরে আমল হয়ে যাবে। এখন দৃষ্টি যদি এমন হয় যেখানে সেখানে চলে যায়, সেখানে আসলে তাকিয়ে থাকা যাবে না, ওই দৃষ্টি কুনজর খারাপ দিকে দেওয়া যাবে না, দৃষ্টিকে হেফাজত করতে হবে। ছয় নম্বর, তোমাদের হাত কাউকে যেন কষ্ট না দেয়, হাত যেন বিরত থাকে, অর্থাৎ কাউকে যেন কষ্ট না দেয়, তোমার থেকে যেন কেউ কষ্ট না পায়। তোমার অঙ্গভঙ্গি, তোমার হাত দ্বারা, তোমার লিখনের মাধ্যমে কেউ যেন কষ্ট না পায়। যদি এই ছয়টি জিনিসের গ্যারান্টি দিতে পারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জান্নাতের গ্যারান্টিও তাদেরকে দিয়ে দেব। এজন্য আসুন আমরা এই ছয়টি বিষয়ের উপর আমল করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।